আগামীতে তোমরা যারা 2026-এ স্কুল বোর্ড এবং হাই মাদ্রাসা বোর্ড থেকে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য একটা অতি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব অধ্যায় একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে। তোমাদের বইয়ের পেজ নং 8, সেখান থেকে প্রয়োগ 11 নম্বর। এই অঙ্কটি সম্পূর্ণভাবে আজকে সমাধান করিয়ে দেখিয়ে দেবো তোমাদের কিভাবে সমাধান করতে হবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের 2026-এর জন্য, বিশেষ করে তোমরা যারা হাই মাদ্রাসা বোর্ড থেকে মাধ্যমিক এক্সাম দেবে তোমাদের জন্য এই অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অবশ্যই কিন্তু খুব ভালো করে দেখবে এবং কথা বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে। আগামীতে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ অঙ্কর সমাধান এবং গুরুত্বপূর্ণ নোটস বিষয়ে আপডেট এই চ্যানেলে সমস্ত কিছু আসবে। তো অবশ্যই তোমরা যারা 2026-এর পরীক্ষার্থী রয়েছো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে এরকম গুরুত্বপূর্ণ কন্টেন্ট, গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছয়। তো চলো অঙ্কটি দেখে নাও তোমরা কিভাবে সমাধান করতে হবে এই অঙ্কটি। তো দেখো অঙ্কটিতে আছে x by 3 plus 3 by x। তাহলে এই ভগ্নাংশটিকে আমরা কি করব, এই যে 3x আছে এটাকে আমরা লসাগু করে নেব। তাহলে আমাদের কি হবে, 3xকে আমরা প্রথমে লসাগু করে নেব। তাহলে 3xকে লসাগু করে নিলে আমাদের হয়ে যাবে 3x। এখন কি করব, এই অঙ্কটি করার ক্ষেত্রে একটা সহজ নিয়ম যেটা তোমরা করবে এখন, সেটা হচ্ছে কোনাকুনি গুণ করে দেবে। লসাগু করার পর, অর্থাৎ 3x এর লসাগু করার পর তোমরা কোনাকুনি গুণ করে দেবে। কোনাকুনি কি করে দেবে, গুণ করে দেবে, কোনাকুনি গুণ করে দেবে। তাহলে এই সংখ্যার সাথে এই সংখ্যা গুণ করলে, x এর সাথে x কে গুণ করলে আমাদের হয়ে যাবে x square. এখানে মিডিলে প্লাস আছে সেই জন্য প্লাস আমাদের থাকলো। এবার এর সাথে এ কে গুণ করলে, অর্থাৎ 3 সাথে 3 কে গুণ করলে আমাদের হয়ে যাবে কি, 3 3 গুণ করলে আমাদের হয়ে যাবে কি 9। ঠিক আছে, 3 ত্রিক্কা 9। এবার এটা আছে আমাদের মিশ্র ভগ্নাংশে, এটাকে আমরা অমিশ্র ভগ্নাংশে পরিণত করব। তাহলে এটা করার জন্য আমাদের কি করতে হবে, দেখো এখানে হর আছে 4 এবং এই হরের সাথে আমরা কি করব, 4কে গুণ করব। তাহলে এই হরের সাথে 4কে যখনই আমরা গুণ করব তাহলে এটা হয়ে যাবে আমাদের 4 4 16। এবার 16-র সাথে আমরা লব যে সংখ্যাটা আছে সেটাকে যোগ করব, অর্থাৎ 16 হলো আমাদের হরের সাথে 4কে গুণ করে 16 হলো, 16-র সাথে আমরা 1কে যোগ করব। তাহলে যোগ করলে আমাদের হয়ে যাবে 17 এবং নিচে আমাদের যেটা হর আছে সেই সংখ্যাটাই বসবে, এখানে হর আমাদের 4ই থাকবে। ঠিক আছে, এবার কি করব, এবার আমরা দেখো এখানে মিডিলে সমান সমান আছে সেই জন্য কোনাকুনি আমরা কি করে দেব, গুণ করে দেব। তোমরা কোনাকুনি গুণ করে দেবে। তাহলে এই 4-এর সাথে এক্স স্কোয়ারের আমরা গুণ করলে হয়ে যাবে 4x square plus 9-এর সাথে 4কে গুণ করলে হয়ে যাবে 36 সমান সমান 17-র সাথে 3xকে গুণ করলে 3 17 হয়ে যাবে 51, আর এক্স আছে, এক্স আমাদের থাকলো। এবার কি করবো আমরা, এই 51 এক্সটাকে বাম পাশে নিয়ে আসবো। তাহলে 51 এক্সকে বাম পাশে নিয়ে আসলে আমাদের হয়ে যাবে 4x square.
মাইনাস 51 এক্স। এখানে মাইনাস কেন বসলো? কারণ দেখো 51 এক্সটা ডান পাশে আছে, ডান পাশে প্লাসে আছে, সেই জন্য 51 এক্সটাকে যখনই আমরা বাম পাশে নিয়ে যাব তখনই হয়ে যাবে মাইনাস, সেই জন্য মাইনাস হয়ে গেল। আর প্লাস 36, প্লাস 36 আমাদের থাকলো শেষে, is equal to 0। এবার কি করব? এবার আমরা 51কে মিডিল টার্ম করব। তো মিডিল টার্ম করার ক্ষেত্রে তোমাদেরকে সর্বপ্রথম মনে রাখতে হবে, দেখো এই প্রথমের সংখ্যা এবং শেষের সংখ্যাকে গুণ করবে। এবার গুণ করব রাফে আমরা, তাহলে 36কে আমরা 4 দিয়ে যদি গুণ করি, গুণ করলে আমাদের হয়ে যাবে 144। এবার আমরা কি করব, এই 51কে এমন সংখ্যা দিয়ে মিডিল টার্ম করব যেন যোগ বা বিয়োগ করলে আমাদের 51 আসে, আবার গুণ করলে আমাদের 144 আসে। এটা কিন্তু খুব ভালো করে মনে রাখবে। তাহলে আমরা যদি 48কে 3 দিয়ে যোগ করি তাহলে আমাদের দেখো 51 আসে, 48কে 3 দিয়ে যোগ করলে 51 আসবে এবং গুণ করলে আমাদের আসবে 144। সেই জন্য আমাদের মিডল টার্ম হবে 48 যোগ 3। তাহলে আমরা কি করব এরপর পরের লাইনে, তাহলে 4x square 4x square আমাদের থাকলো, মাইনাস মাইনাস এক্সকে আমরা কমন নেব, তারপর আমরা ব্র্যাকেটের ভিতরে রাখবো 48 মাইনাস প্লাসে আমাদের হয়ে যাবে মাইনাস 3 প্লাস 36 আমাদের 36 থাকলো, ঠিক আছে, is equal to 0। দেখো আমরা এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে প্লাস হয়ে গেলে আমাদের 48 আর 3 যোগ হয়ে যাচ্ছে, তাহলে 48 আর 3কে যোগ করলে আমাদের 51 হচ্ছে, আবার 48কে 3-এর সাথে গুণ করলে আমাদের 144 হচ্ছে, তার মানে মিডল টার্ম এটাই হবে এটা। তারপরে পরের লাইনে কি করব আমরা, এখানে 4x square 4x square আমাদের থাকলো, মাইনাস মাইনাস আমাদের থাকলো, তাহলে এক্স এর সাথে 48কে আমাদের গুণ করলে আমাদের হয়ে যাবে 48x, এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে আমাদের হয়ে যাবে মাইনাস এক্স আর 3, এক্স আর 3 গুণ করলে আমাদের হয়ে যাবে 3x, আর শেষে আমাদের প্লাস 36 প্লাস 36 আমাদের থাকবে, is equal to 0। এবার কি করব দেখো, তাহলে দেখো 4x square minus 48x, এখানে দেখো এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, আর এখানে 4 এখানে 48, তাহলে এখান থেকেও 4 কমন নেবো প্লাস এখান থেকেও 4 কমন নেবো, তাহলে 4 আমরা কমন নেবো। এখান থেকে আমরা কি করব, একটা এক্স কমন নেবো, এখানে দুটো এক্স আছে এখানে একটা, সেই জন্য আমরা একটা এক্স কমন নেবো। এবার আমাদের ব্র্যাকেটের ভিতরে কি পড়ে থাকবে দেখো, এখান থেকে দুটো এক্স এর মধ্যে একটা এক্স কমন নিয়েছি এবং 4 কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে পড়ে থাকবে আমাদের এক্স মাইনাস, এবার 48 থেকে যখনই আমরা 4কে কমন নিয়েছি সেই জন্য এমনও সংখ্যা এখানে বসবে যেন 4-এর সাথে গুণ করে আমাদের 48 হয়, তাহলে 12কে 4-এর সাথে গুণ করলে আমাদের 48 হচ্ছে, 4 12 48। দেখো এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটাকে গুণ করে যেন আমাদের এই মানটাই আসে, তাহলে দেখো এটার সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে 4x সাথে এক্স গুণ করলে আমাদের 4x square minus 4x এর সাথে 12কে গুণ করলে আমাদের 48x, সেই জন্য এটা হলো, ঠিক আছে। এবার কি করব, এবার এখান থেকে আমাদের কমন আসছে 3, তাহলে মাইনাস 3 কমন নিলাম, এবার এখানে পড়ে থাকলো এক্স মাইনাস প্লাসে আমাদের হয়ে যাবে এখানে মাইনাস, তাহলে এখান থেকে 3 কমন নিয়ে নিয়েছি সেজন্য এখানে পড়ে থাকবে কি 12, তাহলে 12 bracket close is equal to 0। এবার এখানে যখনই আমরা 3 কমন নিয়ে নিয়েছি সেজন্য এখান থেকেও 3 কমন চলে আসবে, তাহলে এমনও সংখ্যা নেব যেন 3-র সাথে গুণ করে আমাদের 36 আসে, সেজন্য 12-র সাথে 3কে গুণ করে 36 আছে সেজন্য এখানে 12, ঠিক আছে। তাহলে পরের লাইনে কি হবে, দেখো এখানে x minus 12 আর এখানে x minus 12, সেই জন্য একটা হবে x minus 12। এবার ব্র্যাকেটের বাইরে যেগুলো পড়ে থাকলো সেটাকে ব্র্যাকেটের ভিতরে একটা করে নেব, তাহলে 4x এখানে বাইরে রয়েছে এবং মাইনাস 3, তাহলে মাইনাস 3 is equal to 0। এবার কি করব, তাহলে হয় x minus 12 is equal to 0 অথবা 4x minus 3 is equal to 0। এবার এটাকে আমরা সমাধান করে নেব, তাহলে বা x minus 12 is equal to 0, শুধু ব্র্যাকেটটা তুলে দিলাম এখানে, তাহলে সুতরাং x is equal to আমাদের 12 আনসার হয়ে যাবে এটা, ঠিক আছে। এখানে দেখো এখানে 12 কেন আসলো, এখানে তো মাইনাস আছে 12 এর সামনে। দেখো এখানে x minus 12, minus 12টা সমান সমানের বাম পাশে রয়েছে, তাহলে আমরা এখানে কি করলাম, x থাকলো সমান সমান আমরা মাইনাস 12টাকে ডান পাশে নিয়ে আসলাম, যেহেতু বাম পাশে মাইনাস 12 আছে সেই জন্য যখনই মাইনাস 12টা ডান পাশে যাবে তখনই প্লাস চলে আসবে, তাহলে যেহেতু ডান পাশে প্লাস আসে সেই জন্য প্লাস দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার পরেরটা করব, তাহলে এটা করলে আমাদের কি হয়ে যাবে, এটা শুধু ব্র্যাকেটটা তুলে নেবো আগে, তাহলে 4x minus 3 is equal to 0, তাহলে বা 4x is equal to 3, এই যে মাইনাস 3কে ডান পাশে যখনই নিয়ে আসবো তখনই আমাদের প্লাস 3 হয়ে গেল, তাহলে সুতরাং x is equal to 3/4। এখানে দেখো এখানে 3 নিচে কিছু নেই মানে 1 আছে, এবার 4 এর সাথে 1কে গুণ করে আমাদের 4 চলে আসলো, নিচে কি চলে আসলো, 4 চলে আসলো, তাহলে হয় x is equal to 12 আর এখানে সুতরাং x is equal to 3/4। তাহলে আমরা সুতরাং উত্তরটা কি লিখবো, তাহলে এত এফ প্রদত্ত পয়রফলা দ তো প্রদত্ত সমীকরণটির সমাধান x is equal to 12 O x is equal to 3/4, এটাই হচ্ছে আমাদের আনসার। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। পরবর্তীতে নেক্সট ভিডিও এরকম গুরুত্বপূর্ণ অঙ্কগুলি সমাধান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশের অল বেল আইকনটি ক্লিক করে রাখবে, ভিডিওটিকে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। আগামী তোমরা যারা 2026-এ মাধ্যমিক এক্সাম দিতে চলেছো তোমাদের জন্য এরকমই গুরুত্বপূর্ণ নোটস, সাজেশন এবং সমাধান সহ সমস্ত কিছু আপলোড হবে আমাদের চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।